আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি পুকুর পাড়ে মাছ ধরার জন্য। তো আমি আর আমার কাকা এসেছি। কাকা জাল ফেলছে আর আমি বালতি হাতে করে দাঁড়িয়ে আছি মাছ ধরার অপেক্ষায়। মাছ পাওয়া যায় কিনা দেখা যাক। প্রথমবার কাকা জাল ফেললো, একটিও মাছ উঠল না। দ্বিতীয়বারও কাকা জাল ফেললো, একটিও মাছ উঠল না। এরকম করে 6 বার জাল ফেলার পরে একবারেই অনেকগুলা মাছ উঠল। তো যেহেতু একবারেই অনেকগুলা মাছ উঠেছে, সেহেতু আমরা আর জাল ফেলিনি। একবারে যেগুলা উঠেছে এগুলাই নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেক মাছ। আর যেখানে আমরা খাবার দিয়েছিলাম ওখানে কিন্তু মাছ ওঠেনি, একটা অন্য সাইডে মাছ উঠেছে। তো 6 বার জাল ফেলেও মাছ উঠলো না, কিন্তু একবারে এত মাছ উঠলো যে আমাদের আর জাল ফেলার প্রয়োজনই হলো না। ছোটোবেলা থেকে দেখেছি পুকুরে আব্বুকে জাল ফেলতে। আব্বু অনেক ভালো জাল ফেলতো, মাছ ধরতো। মোটামুটি আমার আব্বু অনেক এক্সপার্ট সব বিষয়ে, সব কাজই পারে খুব সুন্দর মতো। তো এখন আর ওরকমভাবে সময় পাই না, এই জন্য খুব একটা মাছ ধরতে পারে না। আর মাছ যিনি কাটছেন ইনি হচ্ছেন আমার দাদি। আমার দাদির নাম হচ্ছে জরিনা। তো দাদি আমাদের বাসায় আসা যাওয়া করে প্রায় 25 বছরের মতো। মানে আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখি দাদি আমাদের বাড়িতে আসে, আমাকে টেক কেয়ার করে, আমাকে ছোটোবেলা থেকে রাখতো, আমার টেক কেয়ার করতো, আম্মুর হেল্প করতো। তখন থেকে এখনও পর্যন্তই সে আমাদেরকে অনেক হেল্প করে। কাটাকুটির কাজ টাজগুলো সব দাদিই করে। এই দেখুন কত সুন্দর করে মাছগুলা কেটে রেখে দিয়েছে আমার জরিনা দাদি। মাছগুলো আজকে টাটকা টাটকা রান্না হবে, টাটকা মাছের ঝোল খাবো আমরা। আর আমিও জাল ফেলতে পারি, কিন্তু এখন প্র্যাকটিস নাই, এখন হয়তো পারবো না। তবে আমি আগে জাল ফেলতে পারতাম। মোটামুটি আমি অনেক কাজ পারি, মানে অনেক কিছু, গাছে ওঠা, জাল ফেলা, এগুলা সব আমি মোটামুটি পারি, ছোট থেকে শিখেছি। এখন এগুলার প্র্যাকটিস নাই, এখন আর অতটা পারি না। জাল ফেলার একটা টেকনিক হচ্ছে জালটা ঘুরিয়ে এমনভাবে ফেলতে হবে যেন বেশ ছড়িয়ে গোল হয়ে পড়ে। তো এটাই হচ্ছে মেইন টেকনিক।